ফ্যাক্ট ফিগার দিয়ে জাতির সামনে সত্য ভাষণ দেবেন। আপনি লুকাবেন না কোনো কিছু। আপনি কিন্তু নিরপেক্ষ সরকারের নিরপেক্ষ ব্যক্তি, লুকানোর কোনো প্রয়োজন নাই। এখানে দ্বিপাক্ষিক সম্পর্ক চিন্তা করবেন না, কিন্তু আপনি চিন্তা করবেন যা ঘটেছে জাতিকে জানান, মৎস্য জগতে যাতে কোনো বিভ্রান্তি না ছড়ায়। কাজে আপনাকে চিন্তা করতে হবে রোড ম্যাপটা কোথায়, এটা ঘোষণা করতে হবে। কিন্তু এটা করতে গেলে প্রয়োজনে যারা এখন ক্ষমতা বিভিন্ন দল আছে আলাপ করে নেন না কেন, রাজনৈতিক দলের সাথে আলোচনা করা ছাড়া রাষ্ট্র পরিচালনা সম্ভব নেই। ছাত্র দুজন আছে ঠিক আছে, প্রত্যেক মন্ডলে দুজন করে বসে দেন, ছাত্রদের লেখাপড়া করতে দেন, মেধাবী করতে দেন। আন্দোলন তো মেধা নিয়ে করা হয়েছে, মেধাযুক্ত পরিবেশটা সৃষ্টি করেন না কেন? যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এটা হলো ঘটনার ফসল, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। যে ক্ষতি হয়েছে, যে হয়েছে সবই ঠিক। কিন্তু আমার ভাই হাবিবুর রহমান হাবিব একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। উনি বলেছে যদি এটা প্রাকৃতিক হয় তাহলে প্রসঙ্গ একটা, আর যদি না হয় তা প্রসঙ্গ একটা। উনি আরো বলেছেন যে আমি জানতে পেরেছি ভারতের ত্রিপুরায় কোথাও নাকি কিছু পানি উঠেছে এবং সেখানেও কিছু লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। বিষয়টা এখানে রাখেন। প্রশ্ন হচ্ছে, আমি সবার আগে বলবো এই মুহূর্তে বিএনপি উচিত হবে তাদের দলীয় ফোরাম থেকে একটি বক্তব্য উপস্থাপন করার, তাদের দৃষ্টিকোণ থেকে এই ঘটনা কেন ঘটলো এবং প্রকৃত রহস্যটা কি। যেহেতু বিএনপি একটি দল, তার থিঙ্ক ট্যাঙ্ক আছে, তার গবেষক আছে, এবং বর্তমান সরকার যেহেতু বিভিন্নভাবে বিএনপি তাকে সহযোগিতা করতেছে, বিএনপির তরফ থেকে যদি সুস্পষ্ট বক্তব্য আসে এই মুহূর্তে, সেটা হবে জাতির জন্য সবচেয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য। কারণ আমরা এক একজন এক এক কথা বলবো, সেগমেন্টের কথা বলবো, ব্যক্তিগত ওপিনিয়ন দিয়ে দিব, অনেক ডেটা দিব, তথ্য দিব, সেগুলো মানুষ বিভ্রান্ত হতে পারে। আর যেহেতু বিএনপির সাথে বৃহত্তর জনগোষ্ঠীর একটা সম্পর্ক রয়ে গেছে এবং তারাও জানতে চাচ্ছে কি হচ্ছে, আমি চাই তারাও যাতে এই ঘটনা নিয়ে বিভ্রান্ত না হয়, সঠিক চিত্রটা পায়। এটা দিতে পারবে একমাত্র বিএনপি। আমি সরকারকে বলবো, সরকারের তরফ থেকে স্টেটমেন্ট আসা উচিত, স্বয়ং পানি বিষয়ক মন্ত্রী, প্রয়োজন ডক্টর ইউনূসের কথা বলা উচিত এই বিষয় নিয়ে। তিনি আজকে কথা বলেছেন, ভারতের হাই কমিশনের ব্যাখ্যা দিয়েছেন, যেটা নিয়ে প্রফেসর কলিমুল্লাহ কথা বললেন, তার ব্যাখ্যা সে দিবে এবং তারা বোঝানোর চেষ্টা করছে। অনবরত তিন দিন ধরে বৃষ্টি হয়েছে সেখানে, তিন দিন বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি ভারতে হয়নি, আমাদের পার হয়নি, এবং উজানের দেশ, এবং তিরিশ মিটার পর্যন্ত যে বাঁধটা ছিল এখানে, ওই বাঁধটা হঠাৎ করে কি হলো, বাঁধটা ভেঙে গেল। এখন বাঁধ কি ভেঙে গেল না ভেঙে দেওয়া হলো, এটা হলো আমাদের সেগমেন্টের বিচ্ছিন্ন আলাপ আলোচনা। কিন্তু এখন আমি বিএনপিকে অনুরোধ করব, আপনার তরফ থেকে পার্টির সাধারণ মহাসচিব আছেন অথবা তারেক জিয়া নিজে যদি এটা দেন আরো ভালো হয়। সেটা হলো আসলে এই বন্যার পিছনে ভারতের কতটুকু হাত ছিল, কতটুকু নিয়ন্ত্রণ ছিল না। কারণ ভারত দাবি করছে আমরা বিকাল তিনটা পর্যন্ত, তিনটা স্টেশন আছে পর্যবেক্ষণ এখানে, কিন্তু বিকেল তিনটা পর্যন্ত আমরা বাংলাদেশে জানাতে পেরেছি, এরপরে পারিনি কেন? বিদ্যুতের লাইন বিকল হয়ে গেছে। আমরা ভিন্ন চ্যানেলে জানিয়েছি। এটা কি সত্য না মিথ্যা? এই উত্তর দেবে কে? আমাদের পার্টি যারা আছে তারা। সুতরাং প্রথম ধাক্কা হচ্ছে টক শোতে আমরা আলোচনা করব, করতে চাই। প্রশ্ন হচ্ছে ভারত যে বিবৃতি দিয়েছে সেটা বাংলাদেশ সরকারকে বলতে হবে তারা কি তথ্য পেয়েছিল কিনা বা তা দিয়েছিল কিনা। যদি দিয়ে থাকে তাহলে যে আলোচনা টকশোতে হচ্ছে, আলোচনা হয়ে যাচ্ছে এটা হলো ভারত দায়ী, খেয়াল করেন ভারত দায়ী নেই তো। প্রশ্ন হচ্ছে আমরা আলোচনা করব দুইটা পার্টে। একটা পার্ট হচ্ছে যা হয়েছে সেই ক্ষয়ক্ষতিটা আমরা কিভাবে রোধ করব, কিভাবে কষ্ট লাঘব করতে পারি, সেই ব্যাপারে যারা কথা বলেছেন আমি একমত। আমি এখন বেশি কথা না বলে এই আলোচনা বিতর্কের সূত্রপাত যেখান থেকে হয়ে থাক, যেহেতু প্রধান উপদেষ্টা স্বয়ং ফরেন অ্যাডভাইজার না, উপদেষ্টার সাথে কথা বলেছেন এবং আমরা লক্ষ্য করেছি যে প্রধান উপদেষ্টা কথা বলেছেন, তিনি কিন্তু অত্যন্ত হাস্যোদ্দীপনা ছিলেন। আমি তাকে কোনো টেনশন দেখি নাই এবং তার ভিতরে কোনো রাগ ক্ষোভ দেখি নাই বা চিন্তা দেখি নাই। উনি হাস্য স্মিত কথা বলছেন, ভারত হাই কমিশনের কথা বলছেন, ভিডিও দেখে নেন। এটা কিন্তু দেখার ব্যাপার আছে। এই ধরনের পরিস্থিতিতে সাধারণত হেড অফ the state যদি থাকেন তার এক্সপ্রেশন থাকবে যে ক্ষতিটা হয়ে গেছে, এটা কেন হলো, ব্যাখ্যা আসছে। যিনি বল ব্যাখ্যা দিচ্ছেন তিনিও হাস্য, তিনি হাসতেছেন। এই যে ঘটনাটা, এখন পানি বিষয়ক দায়িত্বে যিনি আছেন সম্ভবত রেজওয়ানা, উনি উনি দায়িত্বে আছেন বোধহয় সম্ভবত। তো ওনাকে কথা বলতে হবে ফ্যাক্ট ফিগার দিয়ে জাতির সামনে সত্য ভাষণ দেবেন, আপনি লুকাবেন না কোনো কিছু।
হুম, হুম।
আপনি কিন্তু নিরপেক্ষ সরকারের নিরপেক্ষ ব্যক্তি, লুকানোর কোনো প্রয়োজন নাই। এখানে দ্বিপাক্ষিক সম্পর্ক চিন্তা করবেন না, কিন্তু আপনি চিন্তা করবেন যা ঘটেছে জাতিকে জানান, টকশো জগতে যাতে কোনো বিভ্রান্তি না ছড়ায় ব্যাখ্যা নিয়ে। আপনি বলবেন, কথা বলবে বিএনপি সঙ্গে বিএনপি মহাসচিবের কাছে আমি স্টেটমেন্ট চাচ্ছি, আমি তারপরে এই বিষয়ে কথা বলবো। দ্বিতীয় পর্যায়ে যে ক্ষয়ক্ষতি হয়ে গেছে সেই ব্যাপারে আমার বলার কিছু নাই। এই ক্ষতি আমরা আল্লাহ আমাদের তৌফিক দেখ, মানুষের দুঃখ কষ্ট হচ্ছে, পানিতে ডুবে যাচ্ছে, এটা যাতে এইবার হয়েছে আবারও যদি হয়, এটা একবার হলো, যেহেতু আমরা ভাটি দেশ, উজানের দেশ, এই যে বললেন কলিমুল্লাহর কথা বলেছেন, ইতিহাস তো টানতে হবেই। রানী বসেছিলেন ঢাকায় তিন দিন, খাজা নাজিমুদ্দিন দেখা করেননি, কেন করেন নাই? ওই যে ঐতিহাসিক চরিত্র, বিরোধিতা। মায়ানমার বার্মার শাসকরা চেয়েছিল জিন্নার সাথে দেখা করে পাকিস্তানে আসবে, আসে নাই। অনেক ঐতিহাসিক ভুল হয়ে গেছে এখানে। পরের রেফারেন্ডামের মাধ্যমে সিলেটের একটা অংশ এসে বাংলা আসামতে চলে আসলো এখানে। তো ঐতিহাসিক ভুল যেটা হয়, আমরা উজান ভাটি এগুলো তো চিন্তা করি নাই। আর তখন তো ভূ রাজনীতির প্রেক্ষাপটে তো স্পষ্ট ছিল না। ঐতিহাসিক ভুলের খেসারত আমার দিতে হবে, আমার নেতৃত্ব খেসারত ছিল, দিতে হবে। এখন যাতে আমরা ভারত বাংলাদেশ সম্পর্কে এই মুহূর্তে একটা কঠিন জায়গায় আছে কিন্তু আপনারা সবাই জানেন, এই মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী ভারতে আছেন এবং ভারতের আশ্রয় তিনি আছেন, এবং সাধারণ পারসেপশন যেটা হবে সেটা হবে তিনি ওখানে বসে বাংলাদেশ বিপক্ষে কাজ করছেন। এটা পাবলিক পারসেপশন। এখন এই পারসেপশন তো সহজে যাবে না, কারণ আমি যদি জানি শেখ হাসিনাকে আমাদের এখানে যারা আছি সবচেয়ে বেশি চিনে হাবিবুর রহমান হাবিব, তিনি তার সাথে ছিলেন এবং কঠিনভাবে তার সাথে ছিলেন, এবং এমনকি গোপালগঞ্জের সিটের ব্যাপারে তিনি নিজেই বলেছেন তাকে উপদেশ দিয়েছিলেন এবং তার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। যে কোনো কারণে হোক, তিনি নীতিগত কারণে, আদর্শের কারণে তিনি থাকতে পারেননি। উনি দৃঢ়চেতা লোক, আদর্শবাদী লোক এবং সত্য কথা বলেন, মিথ্যা কথা তো সেটি কম বলেন। এই যে ব্যাপারটা দাঁড়াইছে দেখেন। এখন প্রশ্ন হচ্ছে, আমি আপনার অ্যাঙ্করকে রিকোয়েস্ট করব, এই আলোচনা করতে হলে আমাদের সরকারের তরফ থেকে স্পষ্ট বিবৃতি আসতে হবে। ঘটনা কি? বিএনপির তরফ থেকে আসতে ঘটনা কি? যদি বিএনপি স্টেটমেন্টে দেখা যায় ব্যাপারটা ভারত ইচ্ছাকৃত করেছে, আমরা একমত হয়ে যাব। যদি বলে করে নাই, আমরা বিশ্বাস করব, কারণ বিএনপি এই মুহূর্তে ভুল করবে না, সরকারও ভুল করবে না। ভারতের কথা ভারত বলে গেছে, কিন্তু আমরা উত্তর দিই নাই। কিন্তু এই উত্তরটার জন্য অপেক্ষা করছি। উত্তর দেওয়ার পরে আমি এই বিষয়ে কথা বলবো। আপাতত এখানে শেষ।
কিন্তু আমাদের আ- আবহাওয়া অধিদপ্তর কি মানে তারা কি ফেল করলো? মানে তারা কেন আগে জানাতে পারলো না?
আমি আপনাকে একটা কথা বলেছি, ভারত দাবি করেছে
হুম।
পরপর তিন দিন প্রচুর বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি অতীতে কখনো হয়নি। বৃষ্টিতে সবকিছু তলায় যাচ্ছে, কিন্তু ত্রিপুরাতেও কিন্তু প্রায় চল্লিশ হাজার লোক বিধ্বস্ত হয়েছে, কিন্তু এখানে দশজন মারা গিয়েছে, সেখানে হয়েছে ক্ষতি, এটা মাঝে কিন্তু মানবিক ক্ষতি হয়ে গেছে সেখানে। এখন বাংলাদেশের মেট্রোলজিক্যাল বিভাগ কি করলো কি করলো না, এটা তো তাদের ব্যাপার। এখন তারাই বলুক, ওই মন্ত্রী বলুক যে কোথায় ত্রুটি বিচ্যুতি ছিল। যেমন ধরেন উনিশশো নব্বই সালে যখন জলোচ্ছ্বাস হলো চিটাগংয়ের দিকে, এয়ারফোর্সে কিন্তু এয়ারফোর্সের যে ছিল আবহাওয়া বিভাগ ছিল বা আমাদের ছিল, তারা বলেছিল এই জল বড় জোর বিশ বিশ ফিট উপরে উঠবে, দেখা গেল চল্লিশ ফিট উঠে গেছে।
হুম।
এই যে অনুমানটা, রেডারটা ছিল যেটা, অনুমানের বাইরেও কিন্তু ঘটনা ঘটতে পারে, বিরাট ক্ষতি হয়ে গেল আমাদের সেখানে। আমি বলি, ভারত যেহেতু দাবি করছে বিকাল তিনটার সময় জানিয়েছি, তিনটা শক্তি জানায় থাকলে এখন বাংলাদেশকে বলতে হবে এটা মিথ্যা না সত্য। যদি জানায় থাকে তাহলে আমি বলবো ভারত দায়িত্ব পালন করছে, আর বাংলাদেশ যদি বলে করে নাই তাহলে ভারত মিথ্যা বলছে। আমাদের কাছে ডেটা কিন্তু সামনে রয়ে গেছে, আমরা ওগুলি স্পষ্ট না হয়ে নিজেদের কিচ্ছু বলবো না, আমি তো বলবোই না। আমি এখন চাচ্ছি সুস্পষ্ট picture from government and from B N P.
কিন্তু যারই ভুল হোক, ধরেন ভারত, বাংলাদেশ যারই ভুল হোক, কিন্তু আমরা কতগুলো জীবন হারাচ্ছি।
ধন্যবাদ।
কয়েকদিন আগেই আমরা এই যে জুলাই মাসেও আমরা কতগুলো জীবন হারিয়েছি, আর কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে।
দেখেন, আমি আবার কথা বলি আপনাকে, আপনি যে কথা বলতেছেন আপনি একটু বোঝার চেষ্টা করেন। এখানে যদি ভারতের কোনো ডিজাইনের কারণে হয়ে থাকে তাহলে বাংলাদেশের সমস্ত জনগণকে সোচ্চার হতে হবে এবং সরকারকে কথা বলতে হবে বোল্ডলি। যদি প্রাকৃতিক বিপর্যয় হয়ে থাকে তাহলে সরকারকে বলতে হবে এটা প্রাকৃতিক বিপর্যয়, বিএনপিকেও বলতে হবে যেহেতু জনগোষ্ঠীর বৃহৎ অংশ তার সাথে আছে এবং আমরাও বিশ্বাস করছি যে তিনি আগামী সরকার তিনি গঠন করবেন, সোজা কথা নির্বাচন হলে, সেই ক্ষেত্রে তাকেও দায়িত্ব নিয়ে বলতে হবে আসলে ঘটনাটা কি। এইটা নিয়ে তারা যদি কথা না বলে তাহলে আমরা ছোটখাটো তথ্য যেখানে পাই বা দেখি আমরা এখানে বিতর্ক করবো না। আমি তো করবই না, আমি প্রফেসর কলিমুল্লাহকে বলবো বিতর্ক করা উচিত না, আমি হাবিবুর রহমান হাবিবকে বলবো, কেননা দায়িত্বটা আসবে ভারত কথা বলেছে ওপেন।
না, হাবিব ভাই তো বিতর্কে যায়নি। হাবিব ভাই যেটা বলেছে যে ভারত থেকে এটা বৃষ্টির কারণে।
ভালো বলছে, সুন্দর কথা বলছে তো, যে কথাটা সে বলছে আমি খুশি হয়েছি তুই যে দায়িত্ব নিয়ে কথা বলছে, এইটাই হলো নেতৃত্ব।
হুম।
যদি প্রাকৃতিক হয়ে থাকে এক জিনিস, না হয়ে থাকলে এক জিনিস। এখন সরকারকে বলতে হবে এটা কি প্রাকৃতিক না মানব সৃষ্ট। বিএনপিকে বলতে হবে প্রাকৃতিক না মানব সৃষ্ট। প্রয়োজনে জামাতকেও কথা বলতে হবে প্রাকৃতিক মানব সৃষ্ট। প্রয়োজনে যে সমস্ত দল আছে সেই দল ছোটখাটো বড় দল যারা আছে তাদের কিন্তু রিসার্চ ওরিয়েন্টেড কথা বলতে হবে, কিন্তু ওই মুখের কথা প্রেস ক্লাব কাঁপানোর দম এটা না। আমি বলেছি এই ইস্যুতে যা সত্য তা যদি বেরিয়ে আসে, পুরো জাতি দাঁড়ায় আছে তো কথা বলার জন্য। যখন ইন্টারিম গভর্নমেন্টটা গঠিত ডক্টর ইউনূসের নেতৃত্বে, আপনি লক্ষ্য রাখবেন এটা কিন্তু একটা বিপ্লবের মাধ্যম হয়েছে, অর্থাৎ ছাত্র, জনগণ, সামরিক, এটা ছিল তিনটা শক্তির সম্মিলিত বিপ্লব। কিন্তু ছাত্র, জনগণ, বিভিন্ন দল অপোজিশন ছিল এবং সামরিক বাহিনীর সমর্থন, এই তিনটা সম্মিলিত প্রচেষ্টা ফসল কিন্তু এই সরকার। এখন এই সরকার যখন ক্ষমতায় আসলো তার প্রথমেই কিন্তু দরকার উচিত ছিল যেটা, এটা আমার দৃষ্টিভঙ্গি, একটা রোডম্যাপ ঘোষণা করা, এই চারটা কর্মসূচির ভিতর দিয়ে আমরা এই করবো, এই জন্য আমাদের এই সময়টা দরকার হবে। কিন্তু সেটা তারা করতে পারেনি। তারা বারবার বলতেছে যতদিন সময় লাগবে। এটা কিন্তু রাজনৈতিক অঙ্গনে এখন মোটামুটি বিএনপি গ্রহণ করলেও একটা সময় পরে করবে না, কারণ অনির্দিষ্টকালের জন্য যেই সরকার আসুক না কেন, এটা সম্ভব না থাকা। গণতন্ত্রের প্রশ্নে আমেরিকা কথা বলবে কিন্তু। কাজেই আপনাকে চিন্তা করতে হবে রোড ম্যাপটা কোথায়, এটা ঘোষণা করতে হবে। কিন্তু এটা করতে গেলে প্রয়োজনে যারা এখন ক্ষমতা বিভিন্ন দল আছে আলাপ করে নেন না কেন, রাজনৈতিক দলের সাথে আলোচনা করা ছাড়া রাষ্ট্র পরিচালনা সম্ভব নেই। যে চেয়ারে বসে আছে প্রফেসর ইউনূস, চেয়ারটাই তো রাজনীতি, উপদেষ্টা প্রত্যেকটা চেয়ারে মন্ত্রী তো রাজনীতি চেয়ার। রাজনীতি চেয়ারে বসে অরাজনীতি সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু টিকবে না কিন্তু এটা। আপনি যাই কিছু করবেন পরবর্তী সংসদের প্রথম সেশনে এটা পাশ করতে হবে। অর্থাৎ এটাও চিন্তা করতে হবে, আপনার এই চিন্তা ভাবনার সাথে কিন্তু যে দলগুলো এখন আছে তাদের চিন্তা ভাবনার <clears throat> কিছু মৌলিক মিল থাকতে হবে। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে প্রশাসন অস্থির দেখা দিচ্ছে, এই অস্থিরতা কি হচ্ছে, সমানে প্রমোশন হচ্ছে। কিন্তু এই প্রমোশনটা কি কেন করতেছেন, কি জন্য করতেছেন, অস্থিরতা আসতেছে কিভাবে করতেছেন বোঝা মুশকিল। কারণ আমি দেখলাম উনিশশো বিরাশি সালে বঞ্চিত কিছু অফিসারকে, যারা সবই আমার ঘনিষ্ঠ বন্ধু বান্ধব এবং আমার ক্লাসমেট রয়েছে এখানে দুই তিনজন যারা আসলো এখন বিভিন্ন সিনিয়র সচিব হলেন যারা এখন বর্তমানে পিছনে, এখন ওই বেসে কিন্তু সেকেন্ড বয়সের বিসিএস এর সেকেন্ড হয়েছিল ডক্টর কবির আশরাফ, উনি কিন্তু আসেননি। উনি কেন বাদ পড়লেন? উনি তো ক্লিন, উনাকে কিন্তু <clears throat> বোলাতে ডিসি ছিলেন, বোলাতে নাজিমুদ্দিনকে নাম তার সাথে সম্পর্ক ছিল, তোফায়েল আহমেদ এই জন্য তাকে ভিকটিম করেছে এবং শেষ পর্যন্ত তিনি এডিশনাল সেক্রেটারি হিসেবে পদ চাকরি হারাইছেন। কিন্তু এখন নর্থ সাউথে তিনি অধ্যাপনা করছেন। প্রশ্ন হলো এই সরকারে যারা আছেন, বিশেষ করে আলী ইমাম সাহেব যিনি আছেন ক্যাবিনেট ছিলেন, তাদের চিন্তা করতে হবে আপনার স্কেলটা কি। যাদেরকে আনলেন তো ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ আনতে পারতেন তো, <clears throat> না থাকলে সেকেন্ড তো আছে, আনেন নাই কিন্তু। এই কারণে মনে হচ্ছে কিছুটা স্বজনপ্রীতি হচ্ছে। এই স্বজনপ্রীতি হোক ঠিক না তো, কারণ কবির আশরাফ দক্ষ লোক, <clears throat> Dhaka ইউনিভার্সিটিতে বহুত বিতর্ক করেছে, আমি তো বিতর্ক করতাম, ওরা মহাসিনতে ছিল। <clears throat> আমি মনে করি এই ব্যাপারটা চিন্তা করতে হবে। কিন্তু পুলিশে যারা ছিল অনেক, এখন প্রমোশন দেওয়া হচ্ছে যাকে যাকে, ট্রান্সফার করা হচ্ছে আজকে একটা কালকে পোস্ট না, তা না। আপনাকে কিন্তু একবার লিস্ট তৈরি করতে, লিস্ট করে একবার ঘোষণা দেন, এই শেষ। এই ঘোষণার ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে কিছুটা কালক্ষেপণ করা হচ্ছে। এগুলো এট এ টাইম বসে যেটা করবেন একসাথে একশো দুইশো ঘোষণা দিয়ে দেন, শেষ। অস্থিরতা কমে যাবে কিন্তু। যত দেরি করবেন তত তদবির বেড়ে যাবে কিন্তু। আর তদবিরের চাপ তো আসতেছে এখানে। এবং এই যে প্রমোশনটা চাপের মুখ যেটা হচ্ছে, এই চাপের মুখটা ঠিক না তো। আপনি চাপে পড়ে দিচ্ছেন মানে কি? তাহলে কি বলতে পারি যে ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার কেয়ারটেকার গভর্নমেন্ট, যেটা ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে, চাপের কাছে মাথা নত করতেছে? তা তো না। কেন প্রতিবাদ করতে হচ্ছে? এটা নিয়ে তাকেই বলা উচিত, এখনো বলা উচিত কোথায় কি করতে হবে। আমি একটা কমিটি করে দিয়েছি, দেখবে আপনারা চাপ সৃষ্টি করবেন না। আমি চাপে কাজ করতে পারবো না, আমার কাজ করতে গেলে চাপ বিমুখ হতে হবে।
এখন এগুলো দেখার ব্যাপার কিন্তু। এখন বসেন না, এখন দেখেন যেখানে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ তো এখন আপাতত কোথাও নাই। যে কোনো সমিতি কোন, ট্রান্সপোর্ট কোন, এই কোন, সেটা কোন, হাট কোন, বাজার কোন, এগুলো তো কারণে দখলে চলে গেছে। এখন চলে যাচ্ছে, এই গভর্নমেন্ট কি করবে? কারণ পুলিশ বিভাগ কিন্তু এখন কাজ করবে না, সে কখনো কাউকে অ্যারেস্ট এভাবে করবে না, কারণ সে মনে করবে আমি করতে গেলেই প্রতিবাদের মুখে পড়বো। কাজেই নিষ্ক্রিয় বাধা নিষ্ক্রিয় পুলিশ বাহিনী কিন্তু কাম্য না। এই সরকারের প্রধান ই হবে এখন পুলিশ বাহিনীকে পুরোপুরি সক্রিয় করে দেওয়া, তাদের সে মনোবল ফিরিয়ে দেওয়া। এটা থানা, থানার আইনটা মেনে চলবেন, আমরাও থানার আইনকে শ্রদ্ধা করি, জনগণকে আমরা পুলিশের বন্ধু মনে করি। এই সেন্সটা আসতে হবে কিন্তু। কাজেই প্রশাসনের ক্ষেত্রে, পুলিশের ক্ষেত্রে যেটা হচ্ছে হয় না, প্রয়োজনে সচিবালয়ের সামনে সামরিক বাহিনীর ট্যাঙ্ক বসে দেন, একশো চৌচল্লিশ ধারায় কেউ আসতে পারবে না, কারণ এটা তো জায়গা না। আমরা এগুলি কিন্তু নিঃসন্দেহে ইমেজের কিন্তু স্খলন করছি, মানুষের ভিতরে কিন্তু প্রশ্ন দেখা দিচ্ছে এখন। এগুলি করা যাবে না কিন্তু, এগুলি করতে করতে বন্ধ করতে পারেন। এবং যেটা বললেন, যে যত কথা বলেন, <clears throat> যে দাবি করেন না কেন, দাবির প্রধান মুখ্য হচ্ছে এই সরকারের যারা আছে তাদের দৃঢ়তা কতটুকু, তার সমস্যা ফেস করে কি হবে, তার প্রত্যেকটা যোগ্য লোক আছে এখানে। যোগ্য লোক এক জিনিস, সাহস, দৃঢ়তা, ভীষণ, মিশন, এগুলো এক জিনিস কিন্তু। এগুলি কিন্তু আমি দেখছি, এটা কিন্তু আমি ঘাটতি দেখছি এখানে। এটা হলে কি হবে, আবার কিন্তু আমলাতন্ত্র এখানে বিকাশ ঘটবে, আবার আমলারা কিন্তু নতুন ভাবে এখানে শক্তিশালী হয়ে যাবে, এবং আমলারা যা বলবেন এই উপদেশটা কিন্তু সেভাবেই চলবে। তো প্রকারান্তে কি হলো, বিপ্লবের পরে সরকারটা কি হয়ে গেল, আবার আমলাতান্ত্রিক সরকার হয়ে যাবে। সচিবালয়ে যারা অ্যাডভাইজার আছে তারা কিন্তু <clears throat> মন্ত্রিত্ব পরিচালনা অভিজ্ঞ না, কিন্তু রাজনীতিবিদরা কোনো কোনো মন্ত্রী ছিল, অপোজিশনে ছিল, এটা খেয়াল করতে হবে কিন্তু। এই জন্য আমি বলছি যে আমাদের লক্ষ্য অর্জনের জন্য যে বাহনটা, বাহন হচ্ছে আমাদের নির্দলীয় সরকার। এই সরকারের ভিতরে যদি আমরা ডিসিশন দেখি চেঞ্জ হচ্ছে আবার আসতেছে, দরকার নাই। কি কারণে জনাব মুহিতকে বিমান এমডি করা হলো, চেয়ারম্যান করা হলো, এই বয়সে দরকার ছিল? দরকার ছিল না। তাহলে বোঝা যাচ্ছে কেউ না কেউ পছন্দ করেছে, সে তো ভালোই ছিল, বয়স তো অনেক হয়ে গেছে, দরকার নাই তো। আমি বারবার বলতেছি কিছু কিছু জায়গায় কিন্তু ভুল ত্রুটি হচ্ছে। হাবিব ভাই, আপনি বিএনপির একজন নেতা, আপনাকে লক্ষ্য রাখতে হবে যে বৃহত্তর কোনো ভুলের জন্য ক্ষতি না হয়ে যায়। কারণ আমি আবারও বলছি, নির্বাচন হলে সম্ভাব্য দল কিন্তু বিএনপি, এবং জনাব তারেক জিয়া কিন্তু সম্ভাব্য প্রধানমন্ত্রী যদি যদি বেগম খালেদা জিয়ার দায়িত্ব না নেন, সেই ক্ষেত্রে তাকেও চিন্তা করতে হবে যে মডেলটা বেরিয়ে আসতেছে, নিয়ন্ত্রণটা তাকে এখন তো ঠিক করতে হবে। আমি মনে করি ইন্টারিম গভর্নমেন্টের কিছু কিছু কাজ অত্যন্ত অপরিপক্কতা পরিচয় দিচ্ছে, এবং এই দৃঢ়তা নেই কিন্তু। এই দৃঢ়তাটা কেন নেই, কি জন্য নেই বোঝা মুশকিল। এখন ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব কিনা কোথায় বসিয়েছেন? পাট ও বস্ত্র, লুজিং কনসার্ন, খালি ঘাটতি তাকে দিয়েছেন একটা ঘাটতি, সে ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেখানে একটা দায়িত্ব পালন করতো, এখন কোথায় দিয়েছেন? যেখানে প্রতিনিয়ত তাকে শুধু অভিযোগ শুনতে হচ্ছে। ওটা হলো পাট বস্ত্রের ঘাটতি। এই ঘাটতির কবলে তিনি কি করবেন? তিনি ব্যর্থ হয়ে যাবেন। এখানে একটি সমস্যা সমাধান করতে পারবেন না, প্রচুর বাজেটের প্রয়োজন। আর বাজেট, তারপর তিনি তো শ্রমিক ছাঁটাই করতে পারবেন না, অতীতে যারা ছিল পারেনি। এগুলো তো আমাদের দেখা, আমরা তো রাষ্ট্র মেশিনারিগুলো তো আমাদের আমাদের সাথে তো আমরা দূরে না এগুলি। আমি সেই জন্যই বলছি এই বিষয়গুলি জরুরি প্রয়োজন। শুধু সরকার বসে দিলে হবে না। সরকার ডাজ মিন নোবেল শুধুমাত্র ডক্টর ইউনূস না, কিন্তু টিম, এই টিমটাকে কিন্তু সর্বক্ষেত্রে সে কামিয়াবি হতে হবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি স্পষ্ট। আমি একটা বিরাট আর্টিকেল লিখেছিলাম বহুত আগে, হাসিনার মাঝামাঝি সময় আঠারো সালের দিকে, nexus between bureaucracy and political leaders, আড়াই হাজার শব্দের ছিল এটা। বিদেশি পত্রিকা আসে, দেশে পত্রিকা আসে, আমি একই কথা বলেছিলাম কিন্তু, যে যখন আমলাদের সামনে দেওয়া হয়েছে যা হওয়ার তাই হবে। এই সরকারটা কি বিপ্লবোত্তর সরকার কি আমলাতান্ত্রিক হবে, না বিপ্লব সরকার বিপ্লব বিপ্লবের স্বাক্ষর দিবে? এই উত্তরগুলো হাবিব ভাইকে দিতে হবে। কিন্তু আমরা চাই বিএনপি বাদার দল যারা আছে তারা ওয়াচডগ হয়ে যাবে। আমরা এটা চাই না যে বৈষম্য ছাত্ররা এখানে বসে প্রত্যেক মন্ত্রী দুজন করে বসে যাক, না, তাতে বিশৃঙ্খলা দেখা দিবে। কিন্তু আপনি বুঝতে হবে ছাত্র দুজন আছে ঠিক আছে, প্রত্যেক মন্ত্রী দুজন করে বসে দেন, ছাত্রদের লেখাপড়া করতে দেন, মেধাবী করতে দেন। আন্দোলন তো মেধা নিয়ে করা হয়েছে, মেধাযুক্ত পরিবেশটা সৃষ্টি করেন না কেন? ছাত্রদেরকে আমি বলবো তোমরা যেখানে আসছো লেখাপড়া করো, নিজেকে বিল্ড আপ করো, জাতিকে বিল্ড আপ করো, দায়িত্ব নাও, তোমরাই দায়িত্ব নিবে, দায়িত্ব নেওয়ার কিন্তু সময় আছে। কিন্তু এখন দেখা যাচ্ছে এইগুলো করতে হবে। কিন্তু এই এই বিষয় নিয়ে ইতিমধ্যে বৈষম্য ছাত্রদের মধ্যে কিন্তু বিরোধ দেখা দিচ্ছে, অনেকে পদত্যাগ করতেছেন, যাচ্ছে। কেন যাচ্ছে? এটা তো সংঘবদ্ধ কোনো সংগঠন না, কিন্তু এটা হলো যেখানে হয়ে গেছে, এটা এটা কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু হওয়ানো হয়নি, এটা বুঝতে হবে। কিন্তু এইসব ব্যাপারে আমি মনে করি যে বিএনপি বলেছে সরকারকে সময় দিবে। আজকেও তো সুইজারল্যান্ড অ্যাম্বাসাডার আসলো, মির্জা ফখরুল বলেছে কথা, ভালো কথা বলেছে, সময় সবাই দিতে পারবে, কিন্তু এইটুকু শর্ত থাকে। সমাজের অর্থ কি? সমাজের অর্থ হলো সিদ্ধান্তগুলো হতে পরিপক্ক এবং এই সিদ্ধান্তগুলোর সাথে বৃহত্তর জনগোষ্ঠীর হোপ অ্যান্ড অ্যাসপিরেশন মিল থাকতে হবে। বিশেষত আন্দোলনমুখী দল যেগুলো ছিল, শুধু ছাত্র না, ছাত্ররা একা কথা বলবে কেন? রাষ্ট্র পরিচালনা ছাত্রদের ব্যাপার নাকি? এখানে দলের ব্যাপার আছে, এখানে এখানে বুদ্ধিজীবীর ব্যাপার আছে, বিজনেসম্যানদের ব্যাপার আছে, বিভিন্ন সংগঠনের ব্যাপার আছে। এটা অর্থাৎ প্রত্যেকটা এফেক্ট না হয়। এই যে এফবিসিসিআই, প্রত্যেকটা সংগঠন কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে, সমিতিগুলো ক্রিকেট ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু এগুলি কিভাবে গঠন করবেন, কাকে দিয়ে গঠন করবেন? যদি তাই বলেন তাহলে উপদেষ্টা পরিষদ যারা আসছেন তারা কজনকে চিনেন, কিভাবে চিনেন, কি সম্পর্ক আছে? এই সম্পর্ক আছে দলগুলোর সাথে। কিন্তু এই জন্য আমি মনে করি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হিসেবে আমাদের নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূসকে অন্তত প্রতি তিন মাস অন্তর অন্তর এই দলগুলোর সাথে বসতে হবে, রুটিন ওয়ার্ক, বসে তাদেরকে জানাতে হবে, আলোচনা করতে হবে, আমি এখানে আসি, আমি এখানে যাচ্ছি। তখন কি হবে, তারাও বুঝবে আমরাও সরকারের একটা পার্ট হয়ে গেছি কিন্তু অদৃশ্যভাবে, এই সরকারটা কিন্তু আমাদের। এই অনুভূতি অতি জরুরি। আমি তখনই মনে করি দাবি দাওয়াগুলো আস্তে আস্তে স্মিত হয়ে যাবে এবং সরকারকে কাজ করতে দেন। আমি তো কাজ করতে পক্ষপাতী। আমি মনে করি অন্তত ইলেকশন কমিশন যদি আসেন তাহলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আনতে হবে। এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আনতে গেলে কিন্তু আপনি রাজনৈতিক দলগুলির মতামত দরকার হবে, একা করেন না। এখানে আওয়ামী লীগ না বিএনপি, জামাত বা আরো যে পার্টিগুলো আছে আলাপ করেন। বাংলাদেশে যদি চালু করতে পারেন, আমার তো বিশ্বাস কোন দল আর অন্য উল্টাপাল্টা চিন্তা করতে পারবে না। সবাই মনে করবে আমি তো পার্লামেন্টে আছি। এটা করতে গেলে কিন্তু যে ধরনের সাহস, বৈপ্লবিক চিন্তা দরকার, এটা করতে পারবেন যদি পারেন, দৃঢ় থাকেন। এই জন্য বলছি, আমার প্রস্তাব হলো ইন্টারিম গভর্নমেন্টের সরকার প্রধানকে প্রতি তিন মাস অন্তর অন্তর একবার এই দলগুলোর সাথে বসতে হবে, আলোচনা করতে হবে। তখন আমলারাও দেখবে যে না, সরকার তো দলের বাইরে নাই, ভিতরেই আছে। অর্থাৎ সেন্স অফ একটা একটা ইমেজ ঢুকাই দিতে হবে যে এই গভর্নমেন্টও কিন্তু অরাজনৈতিকভাবে রাজনীতি, খেয়াল করবেন কিন্তু অরাজ, কারণ তার চেয়ারটা রাজনীতি কিন্তু। এটা কেউই বলবে না নির্দলীয় চেয়ার, এই চেয়ার হতে পারে না, রাষ্ট্র তো এটা। এবং তার চেয়ে বড় কথা হলো ভারতের সাথে সম্পর্কটা কি হবে, এই যে আজকে সমস্যা দেখা দিচ্ছে, ভারতের কি সম্পর্ক হবে? আমি তো এখন সবসময় বলতেছি, আমি ভারতকে নিয়ে চলতেও পারি না, আবার সাইডেও দিতে পারি না। আমার ফরেন পলিসিটা কি? আমি তাকে ছাড়তেও পারছি না, চলতেও পারছি না। ইন বিটুইন পদক্ষেপটা কি? এটা কে নির্ধারণ করবে? এই নেতারা। এটা কিন্তু এই ছাত্ররা করবে না, জনগণ করবে না, এটা করবে দেশ যারা চালায় সে নেতারা করবে। স্ট্র্যাটেজিটা কি হবে? এই যে কথা বলা হচ্ছে, প্রফেসর ইউনূস যে কথা বলেছেন, আমি অশান্ত থাকলে উত্তর ভারত অশান্ত, মিয়ানমার অশান্ত থাকবে, কথা সত্য। কিন্তু আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে উত্তর পূর্ব ভারত। আমরা যদি ভারতকে মেসেজ দিতে পারি যে আমরা বিশ কোটি লোক, বিরাট ব্যাপার কিন্তু, ভারতের কোনো প্রভিন্সে নাই তো এটা, বিশ কোটি লোক এবং এক এক কোটি পঁচিশ লাখ লোক বাইরে থাকে, বিরাট ব্যাপার। আমার এভিডেন্সটা বড় অংশ ভারতে চলে যায়। কিন্তু এগুলি দেখতে হবে। আমার শক্তি আছে কিন্তু, এই শক্তিগুলোকে রাজনৈতিক দলের সাথে বসে ওই তিন মাস অন্তর অন্তর চিফ অ্যাডভাইজারকে চিন্তা করতে হবে, আমাকে বুদ্ধি দেন কোথায় কি করব, সহযোগিতা চাই।
জি, হুম, আমি
ঠান্ডা হয়ে গেছে। এই জন্য বললাম এই মুহূর্তে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রশাসন, আরেকটা বড় চ্যালেঞ্জ হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্ক।
জি, এখন হুম।
এটাকে জনগণের চেতনার ভিতর দিয়ে ভারতকে বুঝতে হবে।
এবং বাংলাদেশের সমস্ত দলগুলোকে বলবো আমি, শুধুমাত্র আওয়ামী লীগের সাথে কংগ্রেস সমর্থন হবে, বিএনপি, জামাত, আরো যারা আছেন দল, সবারই বলবো আপনি বিজেপি, কংগ্রেস, পশ্চিমবাংলা তৃণমূল, সব দলের সাথে সম্পর্ক করেন, পার্টি টু পার্টি কন্ট্যাক্ট করেন, তাদেরও বুঝতে দেন বাংলাদেশ মানে একটা দল না, আপনারা দূরে সরে যান না। এটা বলবেন না যে ভারত খারাপ আমি যাব না, না না না, আপনি তো দল। এই মাল্টি পার্টি অ্যাপ্রোচ বাংলাদেশে আসতে হবে। কিন্তু ভারতকেও বুঝতে হবে দলগুলোকে, বাংলাদেশ মানে শুধু আওয়ামী লীগ না, আরো দল তো আছে। এই সম্প্রীতি অবয়বটা সৃষ্টি করেন, আমার বিশ্বাস করি যে নিশ্চয়ই বাংলাদেশ অনুভূতি তারা জানতে পারে যে বুদ্ধিজীবীরা আছে, থিঙ্ক ট্যাঙ্ক আছে, আমাদের থিঙ্ক ট্যাঙ্ক ভারতের সম্পর্ক থাকবে। কেন থাকবে? যেহেতু বড় দেশ, সমস্যা আমার ফরেন পলিসির বড় সমস্যা ভারতের সাথে। এই যে বললেন হাবিব ভাই, ছাব্বিশ লক্ষ লোক চাকরি করে এখানে, এই কথাটা কে বলেছে? আসিফ নজরুল। খেয়াল করবেন, আমি এখন আসিফ নজরুলকে বলব, এই ছাব্বিশ লক্ষ লিস্ট আপনি বের করেন, বের করে চাকরি থাকবে না, এই ছাব্বিশ লক্ষ চাকরি বাংলাদেশিরা পাবে। আপনি তিন মাসের মধ্যে ছাব্বিশ লক্ষ চাকরি দেন, আর যদি আপনি দেখাইতে না পারেন তাহলে আমরা ধরে নেব আপনি জাতিকে বিভ্রান্ত করছেন। আপনি দায়িত্বশীল পদে আছেন তো, আমি জানি না কতজন আছে, আমি জানি অনেক আছে, আমি সংখ্যা আমি জানি না। আমার ছাব্বিশ লক্ষ বেকার যুবকরা চাকরি পাবে এখন বাংলাদেশ। বাস্তবে আসবেন, আমি বলছি ভারত সম্পর্কে কথা বলবো, আমি বাস্তব থেকে কথা বলবো, বাস্তব পদক্ষেপ নিব। আমার সাথে ভারতের আমদানি রপ্তানি আছে তো, যেগুলো আমি আনতেছি, আমার টেক্সটাইল, আমার গার্মেন্টস, অনেক কিছু কিন্তু আমার আনতে হচ্ছে। শুধু চাউল ডাল বলেন না, চাউল ডাল তো একটা অংশ। আমার সাথে বহুবার জড়িত তো সে, আমি কিন্তু আমদানি রপ্তানিতে বিরুদ্ধে যাব না, আমি যাব তার সম্পর্ক ভালো, আমার মৌলিক রাজনৈতিক সম্পর্কটা ভালো হইতে হবে, বাকিগুলি চলবে, অসুবিধা কি? আমার পেঁয়াজ আনতে অসুবিধা নাই, পাশাপাশি পেঁয়াজ উৎপাদনের মঞ্চ দিতে হবে আমাকে। আমার পেঁয়াজে দোষ করেন, দোষ করছে ভারতের নেচারটা, আমার পেঁয়াজ কিন্তু দোষ করে নাই, দ্রব্য তো দোষ করে নাই। সুতরাং সবার আগে আমি বলবো, আমার IT sector বিরাট বাধা কিন্তু ভারত। যারা IT ব্যবসা করছে বসে তাদের সাথে আলোচনা করবে তিন মাস পর পর, ওখানে অন্যরা থাকবে যে আমার গভর্নমেন্ট এই করছে, এই হচ্ছে, তাতে হবে কি আমি পার্টিসিপেশন চলে আসবে।
জি, শেষ শেষ করবেন।
কিন্তু আমি কিন্তু ভারত বাংলাদেশ সম্পর্কটা ভালোভাবে দেখতেছি না, আমি গুরুত্ব দিই সবসময়। ওই যে বললাম, আমি ভারতকে ছাড়া চলতে চাই কিন্তু পারি না। কেন পারি না? বাস্তবতা। এখন এই বাস্তবতা কে নির্ধারণ করবে? এই দলগুলো। ডক্টর ইউনূস সাহেব থাকবেন না দুই বছর তিন বছর এটি বলেন না কেন, তারপরে কি হবে? দলের দায়িত্ব নিবে, উনি হয়তো কিছু আইন করে দিয়ে যাবেন, আইনগুলো কে ইমপ্লিমেন্ট করবে? তারাই করবে। তো এই ক্ষেত্রে বললাম যে এটা কখনোই বলবেন না ইন্টারিম গভর্নমেন্ট রাজনীতি মুক্ত, অসম্ভব। তিনি রাজনীতি অব ভিতরে কাজ করতেছেন, বাট কাজ করার ক্ষেত্রে সে নিরপেক্ষ থাকবেন। This is called interim government. ব্যাখ্যা কিন্তু দিয়ে আগে, ব্যাখ্যা দিয়ে না উনি মুক্ত, উনি রাজনীতি শক্তির ভিতরে আছে, রাষ্ট্র নিজে রাজনীতি, রাষ্ট্র মানেই তো রাজনীতি শক্তি। এই উনি উনাকে কাজ করতে দেবো নিরপেক্ষভাবে, উনি কাজ করে ভালো কাজ করবে। This is call interim government. সংজ্ঞাটা হবে এটি, সংজ্ঞা এটা হবে না উনি একদম রাজনীতি মুক্ত।
সংজ্ঞা চেঞ্জ করেন। রাজনীতিবিদদের বলবো আপনারা আরেকটু ভিশনারি হন। আমার বিশ্বাস খুব শীঘ্রই আমরা মঞ্জিলে পৌঁছে যাব, দেরি লাগবে না। ধন্যবাদ।